সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রোয়ান নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এটা মূলত হচ্ছে খাটো জাতের 12 মাসে পাঙ্গা সুপারি, যেটা মূলত বাংলাদেশে ভাইরাল একটা সুপারি এবং অরিজিনালি 12 মাসে সুপারি গাছে থাকবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আর দর্শকদের উদ্দেশ্যে আর একটা কথা বলি, পিছনে যাস সামনে আয়। দর্শকদের উদ্দেশ্যে আর একটা কথা বলি যে বাংলাদেশে যেসব নার্সারি থেকে বলতিছে যে সিঙ্গাপুরি সুপারি, ভিয়েতনামি সুপারি আছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা, প্রতারক এবং বাটপার। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি এবং ভিয়েতনামি সুপারি নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসতেছি, অনলি একমাত্র আছে খাটো জাতের বারোমাসি পাঙ্গা সুপারি, হাইব্রিড সুপারি এবং দেশি সুপারি। যেসব নার্সারি মালিক বলবে যে বাংলাদেশে যে হচ্ছে সিঙ্গাপুরি সুপারি আছে, ভিয়েতনামি সুপারি আছে, আপনারা সম্পূর্ণ মনে করবেন যে সেটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং প্রতারক। তো আমার নার্সারিটা দেখেন, দেখাও, প্রচুর সুপারি গাছ আছে, সম্পূর্ণ গোড়া দেখাও, সম্পূর্ণ এটা হচ্ছে খাটো জাতের 12 মাসের সুপারি, পাঙ্গা সুপারি, এবং 12 মাসি গাছে ফল থাকবে অ্যাভেলেবেল, প্রচুর ফল, উচ্চ ফলনশীল সুপারি হবে বড়, গোট হবে বড় এবং খাইতে হবে সুস্বাদু। আর এই গাছটা হচ্ছে মূলত হচ্ছে কুড়িগ্রাম নীলফামারী। এটা মূলত, আর মূলত জাতটা হচ্ছে ইন্ডিয়ার থেকে কুড়িগ্রাম নীলফামারী আসছে, সেখান থেকে আমরা এখান থেকে নিয়ে এসে এখানে বড় করছি। তো আমার প্রচুর গাছ আছে, দেখেন প্রচুর গাছ আছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সামনে যাও, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অ্যাভেলেবেল, 2 ফিট বলেন, 4 থেকে 5 ফিট বলেন, অ্যাভেলেবেল গাছ আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। পরিশেষে এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন, পুকুর পাড়ে রোপণ করতে পারেন, পরিত্যক্ত জায়গায় রোপণ করতে পারবেন, বাড়ির আশেপাশে জায়গায় রোপণ করতে পারবেন। কারণ এখানে বাণিজ্যিকভাবে আমরা 100% গ্যারান্টি দেবো যে বাণিজ্যিকভাবে রোপণ করলে এখান থেকে ভালো ফল পাবেন, ভালো টাকা পাবেন, প্রতি বছরে একটা ভালো মুনাফা পাবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এই সুপারিটা সর্বোচ্চ 3 বছরের মধ্যে গ্যারান্টি ফল আসবে, সর্বোচ্চ। যে কোনো গাছ আমাদের 2 ফিট বলেন, 4 থেকে 5 ফিট বলেন, যে কোনো এই পাঙ্গা খাটো জাতের 12 মাসের সুপারি সর্বোচ্চ 2 বছরের মধ্যে ফল আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।